কি আবার ভয় পায় ও? আবার কারে ভয় দিল? তুমি করছো?
সন্ধ্যা হয়ে গেল তো।
সন্ধ্যা হয়ে গেল তাই কি? ফির তো সন্ধ্যাই হয়, রাত অবধি হয়ে যাবে, রাত অবধি থাকবো আমরা এই জায়গায়।
আজকে আমরা বাড়ির সবাই মিলে পিকনিক করছি। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, সবাই চলে গেছে অনেকটা আগে। আমি গিয়ে একটু ছোটোখাটো কাজ মাজ করে দিয়ে আবার বাড়ি চলে এসেছি। আমি প্রথমে স্নান না করে গেছিলাম, এসে স্নান করে রেডি হয়ে গেলাম। তো আমরা বাড়ির সবাই মিলে পিকনিক করছি, আমাদের ফ্যামিলি পিকনিকে। আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, সেই বাগানে সবাই সব কিছু নিয়ে টিয়ে গিয়ে এখন পিকনিক করা হচ্ছে। তো সবাই, মা, বাবা, আন্টি, নো আন্টি, ছোটো আন্টি, বৌদি, দাদা, ভাই, বোন, সবাই সবাই মিলে পিকনিক করছি। তো এখন আমি ওখানে যাব, তো তোমাদের সাথে একবার পিকনিক স্পটে গিয়ে দেখা হবে। সকালের মেনু কী, আমরা সারাদিন আজকে কী মজা করবো। আর ওখান থেকে মেজ দিদি আর জিজু আসছে, ওরা বেরিয়ে গেছে, ওরা এখনই ঢুকে পড়বে। তো চলো আমি রেডি, এবার ওখানে গিয়ে দেখা হবে।
আমাদের একদিকে রান্না হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। কান উঁচু কর, কান কান, টুপির কান। আজকে রুহি একা একা সেজেছে তাই না? দেখি কেমন লাগছে সবাই দেখো রুহিকে আজকে কেমন লাগছে। রুহি আজকে একা একা সেজেছে। আমি চলে এসেছি, ও যেই দেখেছে ও ছোট দিদি ভালো করে সেজে গুজে এসেছে, আমি সাজিনি, ওই জন্য বাড়ি গিয়ে আবার লিপস্টিক মিপস্টিক পরেছে। তোর হিংসে হয়েছে তাই না, যে আমি এত সেজে এসেছি আর তুই সাজবি না? আমাকে দেখে সাজতে গিয়েছিস না বলতো? আমি লিপস্টিক পরেছি বলে ও আজকে লিপস্টিক পরেছে, তাই তো? ঠিক কথা বললাম না এটা? হ্যাঁ,
ও না দিদি, ওই দেখো ওরা কি করছে।
ঝুল খাচ্ছে ওরা, নেমে গেলে তারপর আমরা যাবো এখানে ঝুল খেতে।
ওরা তো আঠার মধ্যে বসে রয়েছে।
আঠা ওখানে।
হ্যাঁ, তখন তার জন্য আমরা ঝুলতে গিয়ে ঝুলতে পারিনি।
রুহির টুপি পরেছি আজকে আমি। সবাই এটা এই টুপি পরে সবাই রিলস বানানো কমপ্লিট, কিন্তু আমি এখনো বানাইনি। আমি ট্রেন্ডিং এর বাইরে বিলং করি। রুহিয়া বানিয়েছে রিলস, সেটা খুব তাড়াতাড়ি আসবে। তুই রুহিয়া বানিয়েছে রিলস, সেটা খুব তাড়াতাড়ি ছিল। এখন আর একটা রান্ধুনি হয়ে গেছে আমাদের, রান্ধুনি পাল্টে গেছে। আমাদের অনেকগুলো রান্ধুনি তো, ওই জন্য মানে ভাগে ভাগে রান্না করবে সব। আর এই একটা রান্ধুনি বসে রয়েছে, ইনার যখন কষ্ট হয়ে যাবে তখন ইনি আসবে।
আমি হচ্ছে হাতা।
বাঁধাকপির ঘন্ট কমপ্লিট, তুলে নে তুলে নে।
আমাকে একটা পকোড়া দাও। মা তাহলে আমাকে ছাড়ো।
গুঁড়ো গুঁড়ো তা নিবি? লোকে আস্ততা চায় আর গুঁড়ো গুঁড়ো দেয়, উল্টো বাঙালি। আগে এই মাঠে পিকনিক করার প্ল্যান হয়েছিল, কিন্তু এই মাঠ চষে দিয়েছে অসভ্য লোকজনরা। আমরা এখন পুকুর দেখতে যাচ্ছি। এ ওকে ইয়ের মধ্যে হাঁটাচ্ছিস কেন? এখান দিয়ে হাঁট। হ্যাঁ এখান দিয়ে হাঁট, ধুলো লেগে যাবে না পায়ে বাবা, ওই জন্য এখান দিয়ে হাঁটো। এই জল ওই বৃষ্টিতে জলে হয়েছে, আরো অনেক ছিল, টেনে গিয়েছে।
পিতা জানো সেদিন ওইখানটায় লেবেছিল।
আমরা পুকুর দেখতে এসে এই দেখেছে জিজু চলে এসেছে, সেই দৌড় সব কটা মিলে। আমাদের সেলিব্রিটিরা চলে এসেছে, গাড়ির থেকে নামছে, এই জন্য আমরা পেছনে যাচ্ছি অটোগ্রাফ নিতে। এখানে শীতেতে আগুন তাপানো হচ্ছে। কি ঠাকুরদা যা পাচ্ছে তাই পুড়াই দিচ্ছে, চটিও পুড়াই দিচ্ছে।
পৃথিবীতে যা আছে সব ওনার শীতকালে ওনার ঘর দুয়ারে যা পরিষ্কার হয়ে যাবে। ওই যে আসছে মহিলাগণ।
কোনটা?
নিয়ে না, ওটা আমাকে দিয়ে দে।
না,
হ্যাঁ এদিকে
আমি ব্লগার মানুষে, আমি ফোন কিনতে পারলাম না, এরা সব ফোন কিনে নিল 4-5 বার। গুলা হচ্ছে কেন? এই যে ক্যামেরা খেল দেখানো শুরু করে দিয়েছে, গুলা হচ্ছে সব।
আমি ওকে বলছি যে তুই নিয়ে নে, আমাকে ওই তোরটা দে, আমারটা তো ফোন করা যায়, তুই ওটা ওই আমার ফোনটা নিয়ে নে।
নতুন ফোন দিদির। এ গুলা হলো কেন? এই তো ওই আবার রান্ধনি সুইচ হয়ে গেছে আমাদের। এটা আরেকটা ক্যামেরাম্যান। আমাদের খালি আজকে রান্ধনি চেঞ্জের পালা। আবার রান্ধনি সুইচ হয়ে গেছে আমাদের, এটা আরেকটা ক্যামেরাম্যান।
দুফোনে ভিডিও।
কি আবার ভয় পায় ও, আবার কারে ভয় দিল? তুমি করছো?
সন্ধ্যা হয়ে গেল তো।
সন্ধ্যা হয়ে গেল তাই কি?
সন্ধ্যায় করবো, রাতটাই তো হয়।
ফির তো সন্ধ্যাই হয়, রাত অবধি হয়ে যাবে, রাত অবধি থাকবো আমরা এই জায়গায় আজকে।
আমি জানি
জিজু বলেছে 11টা অবধি থাকবে।
জিজু থাকলে থাকবে তো।
হ্যাঁ জিজু থাকবে, তোরা থাকলেই জিজু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সারা রাত থাকবো, তাহলে সকালবেলা বাড়ি যাবো।
হ্যাঁ ঠিক আছে, সকালবেলায় বাড়ি যাস তোরা।
এই যে ডালের কাহিনী, এখানে আমাদের ডাল রাখা, এই যে, আর এখানে বসেছে এই মুটা, এই মুটা, এই যে এই মুটা বসেছে, এই মুটা, এই মুটাকে দেখলে চিকন হবে কি, এর গায়ে অনেক ভর। এইখানে বসেছে আর উল্টে এই অবস্থা। এই যে ডাল কাহিনী, পিকনিকের ডাল কাহিনী, এই যে ইনি নাম দিয়েছেন ডাল কাহিনী। ভাগ্যিস মাংসটা পড়িনি,
না মাংস তখন হয়
ভাগ্যিস এই মাংস পড়লে আমাদের খাওয়া হয়ে যেত। এই যে এখন আমাদের ভ্লগার ম্যাডাম স্যালাড খেতে আর কাটতে ব্যস্ত, তাই আমি ক্যামেরা করে দিচ্ছি।
এখানে তো বেশ মাংস তোলো তো।
কে খাবে?
মাংস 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 ভাত, মাংস ভাত।
কে খাবে? কে খাবে?
আমি আমি
ছুচো, আমরা ছুচো, আমরা ছুচো, আমরা মাংস খাবো সবার প্রথম। মাংস, উফ কি সুন্দর কালার মাংসর। ছুচো, আমরা ছুচো।
মাংস ভাত।
কেমন কেমন?
আমি এত ভালো রান্না করি কিসের জন্য?
খুন্তি মারলেই ভালো রান্না করা হয়ে যায়।
হ্যাঁ,
কে রান্না করেছে? কে?
আমি এত ভালো কেন রান্না করি?
ও এই গানের কথা বলছে ও।
আমরা এখন স্যালাড কাটছি, ওইদিকে ভাত রান্না হচ্ছে,
স্যালাডে কি কি?
পেঁয়াজ, টমেটো, গাজর, এখানে লঙ্কা আছে ভালো, ওই যে কাটলে পরে ফেলে দিবি।
লঙ্কা কই? লঙ্কা? বাবা,
ও আমি ভালো বলছি, এই দেখ, এই দেখ।
ঠাকুমা ঠাকুরদা ওই যে বুড়ো বুড়ি আগুন তাপাচ্ছে আমাদের। এই যে ওই যে ওই যে বউবর, ওই যে একদল দোল খাচ্ছে। কেমন? Tasty tasty.
এই।
প্রেম প্রেম, কত প্রেম রে। কেমন? আমাকে দাও।
নাচো, নাচ, ভিডিও হচ্ছে। এ নাচ নাচ কর। বাবা কি করছো? কি হচ্ছে এটা?
বলো হ্যালো গাইস।
জোরে বলো হ্যালো গাইস।
Hello guys.
প্রথম বৈঠক বসে গিয়েছে। আর একটু আগিয়ে বস তুই, একটু আগিয়ে বসো তুই, একটু সরে বসো ভাই। হ্যাঁ একটু আগিয়ে আসো তুমি, একটু আগিয়ে আসো।
এটা তো সলিড, তোর হাড় আলাদাই তো। এক হাতে দূরে।
না না।